দুটি কবিতা শহীদ কাদরী রচিত। প্রথমটি তার প্রবাস জীবনের শেষের দিকে লেখা, দ্বিতীয়টি দেশেই যখন ছিলেন তার প্রথম দিকে যে তিনটি বই বেরিয়েছিল তার একটিতে অন্তর্ভুক্ত হয়েছিল। পথে পথে আর পান্থশালায় কখন গেল যে বড়, পথে পথে আর পান্থশালায় হয়ে গেল বড় দেরি, কাঁধে নিয়ে সব মৃত হরিণের দুয়ারে দুয়ারে স্বপ্ন করেছি ফেরি। তোমার বাগানে মালাকার নেই, বাগানে ঝরছে চেরি, দরজা জানলা বন্ধ সকলই, হয়েছে কি খুব দেরি। তবু আজকে লণ্ঠন জেলে লিখব তোমার কথা, সেসব কথা কি নিমেষে মেলাবে? আমার বেলায় হবে নাকি অন্যথা? শীতের পাহাড়ি তীব্র এই হিম বাতাস ছিঁড়েছে আমার তাঁবু, আপনি বড্ড দেরি করেছেন, হেঁকে বললেন স্টেশনের বাবু। পথে পথে আর পান্থশালায় হয়ে গেল বড় দেরি, কাঁধে নিয়ে আমি মৃত হরিণের সব একা একা হাঁটি, তোমার বাগানে সারাদিন রাত অঝরে ঝরছে চেরি। আরেকটি কবিতা, এটা যখন আমাদের দেশে গণতান্ত্রিক ব্যবস্থার উৎখাত করে যখন আমাদের এখানে সেনাবাহিনীর প্রধানরা যখন ক্ষমতা দখল করেছিলেন, সেই সময় চেয়ার, টেবিল, সোফা সেট, আলমারিগুলো আমার নয়, গাছ, পুকুর, জল, বৃষ্টি ধারা শুধু আমার, চুল, চিবুক, স্তন, উরু আমার নয়, প্রেমিকের ব্যাকুল অবয়বগুলো আমার। রাষ্ট্রপ্রধান কি মেনে নেবেন আমার প্রস্তাবগুলো? কবিতার লাবণ্য দিয়ে নিজস্ব প্রাধান্য বিস্তার অন্তিমে উদ্দেশ্য যার। কুচকাওয়াজ কামান কিংবা সামরিক সালাম নয়, বাগানগুলো শুধু আমার। মন্ত্রী, উপমন্ত্রী, আন্তর্জাতিক সাহায্য তহবিল নয়, মিল অমিলের স্বরবর্ণগুলো শুধু আমার। রাষ্ট্রপ্রধান কি মেনে নেবেন আমার প্রস্তাবগুলো? পররাষ্ট্রনীতির বদলে প্রেম, মন্ত্রীর বদলে কবি, মাইক্রোফোনের বদলে বিহ্বল বকুলের ঘ্রাণ।
টেলিফোন নয়, রেডিও নয়, সংবাদপত্র নয়, গানের রেকর্ডগুলো আমার। ডিকটেশন নয়, সেক্রেটারি নয়, শর্ট হ্যান্ড নয়, রবীন্দ্রনাথের পোর্ট্রেটগুলো আমার। রাষ্ট্রপ্রধান কি মেনে নেবেন আমার প্রস্তাবগুলো? জেনারেলদের হুকুম দেবেন রবীন্দ্র চর্চার, মন্ত্রীদের কিনে দেবেন সোনালি গিটার, ব্যাংকারদের বানিয়ে দেবেন কবিতার নিপুণ সমাজদার। রাষ্ট্রপ্রধান কি মেনে নেবেন আমার প্রস্তাবগুলো? গীতবিতান ছাড়া কিছু রপ্তানি করা যাবে না বিদেশে? হ্যারি বেলাফন্তের রেকর্ড ছাড়া অন্য কোনো আমদানি? প্রতিটি পুলিশের জন্য আয়োনেস্কোর নাটক অবশ্য পাঠ্য হবে। সেনাবাহিনীর জন্যে শিল্পকলার দীর্ঘ ইতিহাস। রাষ্ট্রপ্রধান কি মেনে নেবেন আমার প্রস্তাবগুলো? মেনে নেবেন?